নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে আসলাম। আজকের তাহলে জানতে পারবে যে পোস্ট করার এক্সাক্ট ব্যাপারটা কোথায় লুকিয়ে আছে। আমরা সবাই তো কম বেশি পোস্ট করে যাচ্ছি, সঠিক গাইডলাইন মেনে কি পোস্ট করছি, সঠিক টাইম মেনে কি পোস্ট করছি? যদি টাইম মেনে পোস্ট না করি তাহলে কিন্তু ফেসবুক তোমাকে ইরেগুলার পারফরমেন্স বলে গণ্য করবে, তাহলে কিন্তু তোমার আইডি গ্রোথ আসবে না। তাই আজকে চলো পোস্টের সঠিক টাইমগুলো জেনে নিই। প্রথমেই বলি, আমরা সকাল 6টার সময় স্থানীয় সময়টাকে বুঝে নাও, স্থানীয় সময় অনুযায়ী ভোর 6টা যেটা হয়, যখন সূর্য উদয় হয়, ওই টাইমটাকে সুপ্রভাত বলি। ভোর 6টার সময় একটা গুড মর্নিং পোস্ট দেবে, সেটা শিডিউলেও দিতে পারো, নর্মালও জেগে থাকলে দিতে পারো, অসুবিধা নেই। 6টার পরে চলে যাবে সকাল 9টায়, সকাল 9টায় একটা গুড মর্নিং পোস্ট দেবে। সেখানে তুমি ছবি দিয়ে পোস্ট দেবে। আর সকাল 6টারটায় দেবে টেক্সট দিয়ে পোস্ট দেবে। এটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনে যেটা বলা আছে সেটাই আমি বলছি, তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দুপুর 12টায় গুড আফটারনুন পোস্ট দেবে, বোঝাতে পারলাম? আর গুড ইভিনিং পোস্টটা দেবে সন্ধে 6টায়, আর গুড নাইট পোস্টটা দেবে রাত 11টায়। আমি টাইমগুলো বলে দিলাম। এরই মাঝখানে তোমরা কি করতে পারো, 1 ঘন্টা গ্যাপে ভিডিও দেবে। যদি 9টায় গুড মর্নিং পোস্টটা দিয়ে থাকো, তুমি ওখানে 1 ঘন্টা বাদে বা দেড় ঘন্টা বাদে তুমি একটা রিল পোস্ট করতে পারো। 6টার সময় যদি গুড মর্নিং পোস্ট দিয়ে থাকো, তাহলে 8টা কি 7:30 8টার মধ্যে একটা রিল পোস্ট দিতে পারো। আবার গুড আফটারনুন পোস্ট যদি তুমি দিয়ে থাকো 12টার সময়, তারও 1 ঘন্টা বাদে তুমি একটা ভিডিও পোস্ট করতে পারো। তো এইভাবে পোস্ট করবে, লং ভিডিও এইভাবেই পোস্ট করবে। এই টাইম শিডিউলটা 1 ঘন্টা থেকে দেড় ঘন্টার ডিফারেন্স থাকবে প্রতিটা পোস্টের, প্রতিটা ছবি পোস্ট বলো আর যাই পোস্ট করো তোমরা, প্রতিটা পোস্টের 1 ঘন্টা থেকে দেড় ঘন্টার ডিফারেন্সে ভিডিও পোস্ট হবে। ভালো করে বুঝে নাও, ভুল পদ্ধতিতে আর চলো না, অনেক চলেছে। এবার লাইভ কখন করবে? লাইভের এরকম কোনো নির্দিষ্ট তোমার টাইম নেই যে যে কোনো টাইমে তুমি লাইভ করতে পারো, কিন্তু লাইভের বিষয়ে একটাই কথা বলবো, যে টাইমটাতে তুমি লাইভ করছো ঠিক ওই এক্স্যাক্ট টাইমটাকেই ধরে রাখবে। মানে আমি রাত 9টায় লাইভে আসি তো 9টাতেই লাইভে আসবো। হ্যাঁ, ঠিক প্রিয়াঙ্কা সরকার লাইভে আসে 11:30 থেকে ও 11:30টার দিকেই লাইভে আসবে। এটা নিয়ম, এটা ফেসবুকের গাইডলাইনে এই কথাটা বলা আছে। সুতরাং টাইম মেনটেন করে যদি তুমি ফেসবুকে পোস্ট করতে পারো, তবে সেটা পেতে বেশি দেরি হয় না, সেটা পেয়ে যাওয়া যায় খুব তাড়াতাড়ি। এটা বুঝে কাজ করার চেষ্টা করো। আশা রাখছি তোমরা এই প্ল্যাটফর্মে খুব দ্রুততার সাথে এগিয়ে যেতে পারবে। আমি ছিলাম Soutam Mazumdar ফ্রম ওয়েস্ট বেঙ্গল। যদি ভিডিওটা তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। আর আমার কথা মানে অরিজিনাল তথ্য, অরিজিনাল তথ্য দিয়ে আমি তোমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করি। আর আমার হেল্প পেয়ে তোমরা অনেকেই এগিয়ে যেতে পেরেছো। আশা রাখছি যারা নতুন আছো তারাও এগিয়ে যাবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সঙ্গে থাকবে। টাটা।